Hello everyone, this is me Bholanath Ganguly. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ছিল আমাদের Chest_এর ওয়ার্কআউট, আর সর্বপ্রথম যেটা আমরা করে নিই সেটা হলো ওয়ার্ম আপ। রেগুলার বেস এটা আমাদের ফিক্স থাকে যে আগে প্রথমে স্ট্রেচিং মোবিলিটি করে নিই, তারপরে গিয়ে আমরা কিন্তু ওয়ার্কআউট শুরু করি। তার মধ্যে থেকে তিনটে জিনিস আমাদের ফিক্স থাকে, সেটা হলো push up, free squat and pull ups. এই তিনটে আমরা রেগুলার করি, এগুলো আমরা ম্যান্ডেটারি, তোমরা ফলো আপ করতে পারো। তো আজকে যেহেতু Chest_এর ওয়ার্কআউট ছিল, Chest_এর প্রথমটাই আমরা ডিপস দিয়ে শুরু করি। আমরা কিন্তু এখানে রিপিটেশন অনেক মেরেছি, ভিডিওটা লং না হওয়ার জন্য কিন্তু আমরা ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে ইচ্ছা ছিল যে ভালো করে ওয়ার্কআউট করার, বাট আগের দিন যেহেতু এত হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করেছি লেগের, তাই জন্য এনার্জিটা একটু কম ছিল, তাই অল্প অল্প করেই করছিলাম। তো আস্তে আস্তে করতে করতে দেখি এনার্জিটা ফুল হয়ে আসছে, তো তখন আমরা ইন্টেন্সিটি বাড়িয়ে দিই। এখানে নীলাভর আমাদের সঙ্গে অভিষেক দাও জড়িত হয়ে গেছে, আজকে Chest_এর ওয়ার্কআউট করছে। এখানে নীলাভ দেখতে পাচ্ছ তিরিশ কিলো দিয়ে বেঞ্চ প্রেস করছে। নীলাভর আজকে রিস্টে ব্যথা ছিল, যে কারণে ও বারবেল বেঞ্চ প্রেস করেনি, ওর হাতে লাগছিল। আমি একমাত্র একা বারবেল বেঞ্চ প্রেস করি, যে কারণে ভিডিও নিতে একটু আমাদের সমস্যাও হয়ে গেছিলো। যাই হোক, এখন আমি অ্যাটেম্প নিচ্ছি বারবেল বেঞ্চ প্রেস, দেখতে পাচ্ছ কত কিলো সেগুলো আর মেনশন করলাম না, তোমরা জানো কত কিলো লিফট করতে যায়। এখানে একটু ভাইকে মোটিভেশন দিচ্ছি থার্টি ফাইভ কিলো দিয়ে বেঞ্চ প্রেস করবে বলে। তো যাই হোক, খুব ভালোভাবে Chest_এর ওয়ার্কআউট হয়েছে আজকে আমাদের। এবার আমি নিতে চলি একশো কুড়ি কিলোর অ্যাটেম্প, যেখানে নীলাভকে স্পটে দাঁড় করেছি, কারণ রিস্ক নিতে চাইনি, এনার্জিটা একটু লো ছিল। তো একশো কুড়ি কিলোতে আমার দুটো অ্যাটেম্প নেওয়ার ছিল, তো দুটো আমি ক্লিন মেরে দিয়েছি, খুব ভালো লাগলো। ওদিক দিয়ে নীলাভ আমি এদিকে ফ্লেক্স করে নিচ্ছি, মাঝে মাঝেই চেস্ট করছি। অভি-, অভিষেক দাও করছে আমাদের, ঠিক আছে, কিন্তু অভিষেক দা যেহেতু ভালোভাবে পোজিং বা ফ্লেক্স করতে পারে না, সেই জন্য হয়তো ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারছে না। তো এখানে তারপরে কিন্তু আমি করে নিই cable high to low and low to high super সেটে মাঝে মাঝে মাসেল ফ্লেক্স করে নিচ্ছি আমি। এটা আমাদের ম্যান্ডেটরি কাজ, আফটার ওয়ার্কআউট মাসেলকে ফ্লেক্স করা। এখানে স্মিথে নীলাভ্র আর অভিষেক দা করে নিচ্ছে ইনক্লাইন প্রেস, আর সাথে সাথে সুপার সেটে cable cross high to low করছে। একটু আ-, অগোছালো হয়ে গেছে আজকে ওয়ার্কআউট শিডিউলটা। নীলাভ্র আমার যেহেতু ওর রিস্টে পেন ছিল, আর মাঝে মাঝে আমরা ফ্লেক্স করে নিচ্ছি চেস্টকে, আমি ওদের পরে আর কি ইনক্লাইন বেঞ্চ প্রেস করি। আর প্রত্যেক সেটের পরেই কিন্তু আমরা চেস্টকে ফ্লেক্স করছি, মানে যেই মাসেলকে ট্রেন করি সেই মাসেলকে কিন্তু ভালো করে ফ্লেক্স করা উচিত ইন্টেন্সিটি দেওয়ার জন্য। লাস্টে নীলাভ্র আর অভিষেক দা করে নেয় low to high with pull over, দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। তো রেগুলার একসঙ্গে ওয়ার্কআউট করে একসঙ্গে ওয়ার্কআউট করার মজাটা আলাদা, একজন সাপোর্টার থাকে। লাস্টে আমরা আইসোমেট্রিক হোল্ড করি পুশ আপ, এবং সর্বশেষ আমরা পোজিং করি কতটা আমাদের পাম্প খেয়েছে। অভিষেক দা রক্ত নাও, তাও চেষ্টা করেছে, খুব ভালো। তোমাদেরকে একটা কথাই বলবো, রেগুলার ওয়ার্কআউট করো, ঠিকঠাক খাওয়া দাওয়া করো, আর সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও।